মহান সৃষ্টিকর্তার কাছে তারাই ধনী যারা ধনী হওয়ার পরেও গরিবের প্রতি বিনয়ী হয়। যতদিন আপনার টাকা আছে ততদিন আপনার আত্মীয়র কোনো কমতি থাকবে না। ওই যে বলে না, তেলা মাথায় সবাই তেল দেয়, অর্থাৎ যতদিন আপনার টাকা থাকবে ততদিন আপনার শুভাকাঙ্ক্ষী থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন দিনের নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আজ। অথবা দূরের যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাই। আজ আমি আমার পছন্দের দুটি তরকারি রান্না আপনাদের সাথে শেয়ার করব। আমি রান্না করে নিচ্ছি আমার পছন্দের কচুরলতি। শুটকি বাঙালির প্রিয় খাবার, আর তা যদি কাঁঠাল বিচি আর কচুরলতি দিয়ে রান্না করা যায় তবে তা অত্যন্ত মুখরোচক তরকারি তৈরি হয়। এক কচুরলতি পরিষ্কার করে লম্বাটে টুকরো টুকরো করে নিয়ে দশ বারোটা কাঁঠাল বিচিও পরিষ্কার করে স্লাইস করে নিয়েছি। তারপর শুটকিগুলো গরম পানিতে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তেল দিয়ে তেলে গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে রসুন বাটা, হলুদ মরিচ সব মিলিয়ে দুই মিনিট নেড়ে চেড়ে পানি দিয়ে ভালো করে বনিয়ে নিয়েছি। যেহেতু কাঁঠাল খাওয়া হচ্ছে আর বিচিও পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম কচুরলতির সাথে বিচি মিলিয়ে শুটকি দিয়ে রান্না করি। স্লাইস করা কাঁঠাল বিচিগুলো আমি আগে থেকে একটু হালকা সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে সিদ্ধ না করেও পারেন। এই তো এই পর্যায়ে আমার মশলা বোনা হয়ে গেলে চেপা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলা সামান্য পানি দিয়ে ভালো করে বুনিয়ে নিব। এবার এতে আগে থেকে সিদ্ধ করে রাখা স্লাইস করা কাঁঠাল বিচি আর কচুরলতি ঢেলে দিব। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে প্রায় ছয় সাত মিনিটের মতো কষিয়ে নিব। নাড়াচাড়া হয়ে গেলে এ পর্যায়ে আমি ডেকে দিব। এদিকে আমার তরকারিটাও কষানো হোক। আর আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, অনেকে হয়তো এই মুহূর্তে আমার ছোট্ট ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি উপর থেকে কয়েকটি কাঁচামরিচ ছেড়ে দিয়েছি, আবারও কিছুক্ষণ ঢেকে দিব। মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে চেড়ে সাত আট মিনিট কষানোর পর পরিমাণ মতো আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম। পানি এমন পরিমাণে দিতে হবে যেন রান্না শেষে মাখা মাখা ঝোল হয়। তো আমার কাছাকাছি হয়ে এসেছে। মিনিটখানেক জাল দেওয়ার পর আবার আমি লবণ চেখে নিয়েছিলাম। বাস তৈরি হয়ে গেল গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য আদি বাঙালি কচুরলতি তরকারি। এই তরকারিটা খেতে পছন্দ করেন কে কে কমেন্ট সেকশনে জানাবেন, জেনে ভালো লাগবে। এখন তৈরি করতে আসছি আমার পছন্দের পটল পাতা ভাজি। এই ভাজাটা খেতেও গরম গরম ভাতের সাথে আমার কাছে খুব ভালো লাগে। আমার পছন্দের এই দুটি তরকারি সময় তো মামনিদের পছন্দেই রান্না করা হয়, মামনিদের পছন্দেই রান্না করে থাকি। তো আজ আমি আমার পছন্দের তরকারি রান্না করলাম, ভাবলাম আপনাদের সাথে এটিও শেয়ার করি। আস্ত পটল চিকন চিকন করে কেটে নিয়েছি। তেল দিয়ে পটল দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম বেশ খানিকটা সময়। অল্প আঁচে রান্না করলে এই মুচমুচে পটল ভাজাটা খেতে অসাধারণ লাগে, আর আমার মামনিরাও পছন্দ করেছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর এই পর্যন্ত যারা আমাকে লাইক কমেন্ট করে উৎসাহ দিতে যাচ্ছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা ও শুকরিয়া। আল্লাহ হাফেজ।